কোথায় দরবার শরীফ কথা শোনা যেত, কোথায় দরবার শরীফ।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটা হলো কি, অনেকে আমাকে কমেন্ট করছে যে বিভিন্ন ব্যবসা বাণিজ্যে এবং অফিসিয়ালে বিভিন্ন কবিরাজ দিয়ে মানে উত্তেজনা করেছে, মানে আপনার ব্যবসা ডেভেলপ ছিল সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, এটা ধরতে পারেন নাই, পরে পরে আস্তে আস্তে সন্দেহজনক হয়েছে আপনাদের মাঝে। দেখেন, এই ধরনের মানুষ থেকে দূরে থাকতে হবে। আবার বিভিন্ন দোয়া কালাম আছে, ইসিম আছে, যেমন আমি কিছু কিছু দোয়া মানুষকে দিয়ে থাকি। বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ইয়া আলী ইয়া আলী মুশকিল কুশা, ইয়া মাওলা আলী, ইয়া হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী উসিলা, ইয়া আল্লাহ পাক আমার ব্যবসা ডেভেলপ যে সমস্যা আছে দূর করে দেন বলে পানি ডান হাতে গোলাপ জল নিয়ে বলবেন আর ছিটাবেন, বলবেন আর ছিটাবেন। এই ভিডিওটি ডাউনলোড করে রাখেন কিংবা পরবর্তীতে আপনি লিখে নোট করে আপনার ডায়েরিতে লিখে রাখেন। এটা কার্যকলাপ এলেম। এখন নিয়ম কারণটি, কিছু নিয়ম কারণ আছে, সেটা হলো কি যে দেখবেন ঘুমায়ের মধ্যে আপনি স্বপ্নে দেখতেছেন, ধরেন সকালে ব্যবসা বাণিজ্য যাবেন, একটা স্বপ্নে দেখছেন যে খারাপ, মানে ভিতরটা কেমন জানি ছটফট ছটফট করতেছে। আপনি এই দোয়াটা পরে পানিতে ফুঁক দিয়ে খেয়ে ফেলেন, ইনশাল্লাহ আপনার বিপদ আসবে না। প্রতিটি মানুষ বিপদ আসার আগে কিছু ইঙ্গিত আসে, স্বপ্নের মাধ্যম হোক কিংবা ভিতরে অস্থিরতা রাখুক, মানে যে কোনো একটা ইঙ্গিত আল্লাহ পাক দিয়ে রাখে, কেউ বুঝতে পারে, কেউ বুঝতে পারে না। তাই আমি আজকে যে এসএমটি দিছি, এসএমটি পরে পাঠ করে আপনি খুব রেজাল্ট পাবেন। কারণ আমরা তরিকবিন্দু লোক, আল্লাহর অলির ভক্ত লোক, আমরা আল্লাহওয়ালা যারা, আলেম যারা, মানুষকে ভালোবাসি, আমরা আল্লাহ অলিকেও ভালোবাসি। কারণ যদি আল্লাহ পাক কেন বানাইছে? নিশ্চয় কোনো কাজের জন্য, তাই না? তাও ঘৃণা করবেন না। আবার অনেকে, আমি এই ভিডিওর নিচে একটা লিঙ্ক দেওয়া আছে যে অনেকে জাদু করে মাথার মধ্যে, চোখের মধ্যে অনেকগুলো ঝিন, জাদু ঝিন চালান করে রাখে, এগুলো বন্ধ করবেন কেমনে? ওই ভিডিওতে লিঙ্ক দেওয়া আছে ভিডিওর নিচে, ওই ভিডিওতে দোয়া কালামও দেওয়া আছে, ওইটা পরে আপনি কাজ করলে ইনশাল্লাহ চালান জিন বন্ধ হয়ে যাবে।
আর অনেকে বলেন যে ভাই ব্যবসা বাণিজ্যে আইনতি নাই, নষ্ট করে দিতেছে, জায়গা জমি নিয়ে ভেজাল, বিভিন্ন শনি দশা, রাহুল দশা, বিভিন্ন ঝামেলায় মানে জর্জরিত হয়ে গেছি, মানুষ ক্ষতি করে বিছনা হয়ে যেতেছে, ফ্যামিলিটা পুরো বাদ করে দিচ্ছে, এই ধরনের চিকিৎসা করেন কিনা? ইনশাল্লাহ এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন, যতটুকু পারি আপনাদের জন্য আমি করব। আরেকটি কথা মনে রাখবেন, মানুষ কিন্তু ক্ষতি দিকটাই বেশি, মানুষ যে ভালো করবো ভালো দিকটা কম, ক্ষতি দিকটা মানুষে বেশি করে। যেমন অনেকে তরিকিবিন্দু লোক আছেন যে বাক্য সৃষ্টি সে সিদ্ধ করবেন কিভাবে, বাক্য সিদ্ধি আছে, চোখের সিদ্ধি আছে, মুখের সিদ্ধি আছে, এবং আপনার নিঃশ্বাসের সিদ্ধি আছে, সাধনের সিদ্ধি আছে, SM এ সিদ্ধি আছে। আবার অনেকে কমেন্ট করেন ভাই সাধন করলে, মেডিটেশন করলে কী লাভ? মেডিটেশন করলে কী লাভ? এক নম্বর লাভ হলো আপনার দেহ। মেডিটেশন মরাকাবা মোশাহিদা করবেন, আপনার শরীর যদি কোনো এফেক্ট, কোনো রক্তে কোনো সমস্যা থাকে, ওইটা আপনাকে আল্লাহ পাক ওই বসে থাকে যখন জিকির করবেন, ওই নেগেটিভ দূর হয়ে পজিটিভ মানে হাওয়া, এই যত আল্লাহ পাক রহমত দেয় এই বাতাসে। দেখবেন অনেক বাতাস লাগছে, খারাপ বাতাস লাগছে, এরকম বলে না, খারাপ বাতাস মানে দুষ্ট ওখানে এই খারাপ জিনিস চলাফেরা করে বাতাসটা শরীরে লাগলে শরীর অসুস্থ হয়, মানুষের গর্ভবতী মানুষের বাচ্চা নষ্ট হয়ে যায়, বিভিন্ন জড়াইয়ে পড়ে, বিভিন্ন মানে বিভিন্ন ধরনের সমস্যা। ঠিক আল্লাহ পাক ফেরেশতা যখন একটা রহমত পাঠায়, যেমন একটা বাতাস লাগে, এই বাতাসটা কি হয়, এই বাতাসটা আপনার শরীরটাকে মানে রহমত ঠান্ডা করে দেয়। ঠিক মরাকাবা মোর্শেদা যখন করবেন তখন আস্তে করে একটা বাতাস আসবে। এখন দুয়ার বন্ধ, জানলা বন্ধ, কোথা থেকে আল্লাহ পাক রহমত সব বন্ধ করে রাখেন, গাইবের মাধ্যমে আল্লাহ পাক রহমত পাঠায় দেয়। সুবহানাল্লাহ, আল্লাহ পারে না এমন কোনো জিনিস নাই। তাই আল্লাহ পাকের উপরে বিশ্বাস থাকতে হবে। কারণ আল্লাহ পাকরে কিন্তু আপনি যে ভাববেন যে আল্লাহ পাক যে এই দোয়া রাখলে, ঘের আটকে রাখলে আমি সাধন করলে জিকির করলে আল্লাহ দেখে কিনা, কি না দেখে আল্লাহ, আল্লাহ কি না পারে, সব পারে। এসব কথাও মুখে আনা গুনাহ। তাই আমাদের কি কাজ করতে হবে? মানুষকে ভালোবাসতে হবে। এই যে সমস্যাগুলো বললাম, এই সমস্যাগুলো বেশিরভাগ আমাদের নিজের কারণে আসে। আমরা সারাদিন কাজ কাম করি, দেখেন সারাদিন কাজ কাম করি, হ্যাঁ একটু বসে নিরালায় বসে একটু জিকির করি, সূরা ইখলাস, সূরা ফাতিহা পাঠ করি, সূরা ইয়াসিন সূরা পাঠ করি, বিভিন্ন দোয়া কালাম পাঠ করি, আল্লাহর গুণগান গাই যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, গাছ, জমিন, পৃথিবী, আকাশ, তারা, চন্দ্র, এত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করছে। কাকের জন্য বলেন তো? আল্লাহর জন্য না, আমার আল্লাহর জন্য না, তোমার আর আমার জন্য। চন্দ্র, চাঁদ, তারা, বাতাস, আগুন, পানি, খাবার কাকের জন্য? তোমার আমার জন্য, আল্লাহ পাকের জন্য না। আল্লাহ পাক ঘুমায় না, আল্লাহ পাক খায় না, তবে এই দেহটা বাঁচানোর জন্য, বাঁচায় রাখার জন্য আত্মাও খায় না। আত্মা খায় কি? মানে শান্তি। এই দেহটা বাঁচানোর জন্য খাবারটা খেলে এই দেহের ভিত্তি থাকে। এই দেহের ভিত্তি যখন থাকে তখন বাথরুমে ধরে পড়ে যায়, শেষ। দেখেন রোবট বানায়, বিভিন্ন সায়েন্সে বিভিন্নভাবে রোবট বানায়। এই রোবট কিন্তু খায় না, ওইটা মানুষকে বোঝানোর জন্য যে খাইতেছে, এটা তো খায় না। রোবটের কারেন্টের সিস্টেম, চার্জ সিস্টেম, ঠিক আত্মারও চার্জ সিস্টেম। যখন খাবে দেহটা শান্তি থাকবে, তখন এই আত্মারা শান্তি পায়। ওটা একটা চার্জ, মানে আত্মারা চার্জ পাইল, তাই না? বিভিন্ন আমাদের কিন্তু বিভিন্ন ধরনের মাথায় দেখবেন অনেক টাইম অনেক কিছু কাজ করে না, ব্যবসা বাণিজ্যে, সংসারের ভিত্তে বিভিন্ন টাকা পয়সার সমস্যা কিন্তু কাজ করে না। পোলা পায় না, অভদ্র সন্তান, কথা শোনে না, স্কুলে যেতে কই বিভিন্ন ফ্রি ফায়ার, বিভিন্ন গেম, বিভিন্ন মাদ্রাসায় যেতে গেলে বিভিন্ন পোলাপাইন লাগে আড্ডা দেয়, মানে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। অবাধ্য সন্তান, অবাধ্য স্ত্রী, অবাধ্য স্বামী। নিজেরা এলেম করেন, আমল করেন, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে সব। আমি যখন বিপদে পড়ি, যখন আমি সমস্যা পড়ি, পড়ার আগে আমার মনে গায় যে আমি আল্লাহ জিকির করি, আমি বেশি বেশি তেলাওয়াত করি, আমি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি, আমি বেশি বেশি নবীর দুরূদ শরীফ পাঠ করি। আমি যখন ভাল লাগে না, আমি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহু ইয়া আল্লাহু আল্লাহু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমি বেশিরভাগ জিকির, বেশিরভাগ মানে যতটুকু পারি। তোমরাও করো, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবা। যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, আর পুরনো হয়ে থাকলে একটি লাইক করবা, আর কমেন্ট করে জানিয়ে দিবা সামনে কী ধরনের ভিডিও লাগবে। সবাই ভালো থাকো, সহি সালামত থাকো। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো।